নওগাঁ শহরের ঐতিহ্যবাহী এ-টিম মাঠ এখন অপেক্ষার প্রহর গুনছে। দীর্ঘ প্রায় দুই দশক পর এই মাঠেই আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চারপাশে দলীয় নেতাকর্মীদের ব্যস্ততা, মাঠ জুড়ে প্রস্তুতির দৃশ্য আর সাধারণ মানুষের চোখে মুখে একরাশ কৌতূহল। এই আগমন শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, নওগাঁবাসীর কাছে এটি এক আবেগের নাম, এক প্রত্যাশার গল্প। ইতিহাসের সাক্ষী এই এ-টিম মাঠ আজ আবারও প্রস্তুত নতুন এক অধ্যায়ের জন্য। নওগাঁ অপেক্ষায় নেতৃত্বের, বার্তার আর আগামী দিনের দিক নির্দেশনার।